আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা জানবো যে সাস্টের যে রেজাল্ট প্রকাশিত হলো গতকাল, তো এই সাস্টের আপনার কি পরিমাণ র্যাঙ্কে আপনি কোথায় চান্স পেতে পারেন, কোন ডিপার্টমেন্টে, ঠিক আছে। তো দেখেন 18-19-এর ফলাফল আমরা বিশ্লেষণ করেছি, এটা প্রেডিক্টেবল, সম্ভাবনাময়, ঠিক আছে। তো হলো যে আপনার বর্তমান সময়ে হয়তো একটু কম বেশি ডিপেন্ড করতে পারে। তো দেখেন যে সিএসসি, আপনার সিএসসিতে 810 মেরিটে কিন্তু চান্স পেয়েছিল 18-19 সালে। তারপর যে SWE যে সাবজেক্টটা আছে, SWE তে আপনার 1700 র্যাঙ্ক পর্যন্ত আপনার কি চান্স পেয়েছিল, ঠিক আছে। আর সিইপিতে আপনার কি 2200 জন পর্যন্ত চান্স পেয়েছিল। আর CEE civil and environmental engineering এ আপনার 2250 পর্যন্ত র্যাঙ্ক নিয়ে চান্স পেয়েছিল, ঠিক আছে। আর IP industrial and production engineering আপনার 2300 র্যাঙ্ক নিয়েও কিন্তু ফার্স্টে চান্স হয়েছিল। তো দেখেন, আর এই পাশে দেওয়া আছে আপনার ওয়েটিং লিস্ট, কি পরিমাণে ওয়েটিং এ ছিল দেখেন। আর হলো যে MEMEE তে আপনার কি দেখেন 2378 মেরিট নিয়েও কিন্তু চান্স হয়েছে, ঠিক আছে। আর বিএমবি তে আপনার কি 3556 মেরিট নিয়েও চান্স হয়েছে বিএমবি সাবজেক্টে। আর FET এই সাবজেক্টটা বা সাবজেক্ট হয়তো একটু ভুল আছে, যাই হোক, এটা আপনার 3755 পেয়েও কিন্তু আপনার চান্স পেয়েছে, ঠিক আছে। তো এরপর আসি জিএবি সাবজেক্ট। তো জিএবি সাবজেক্ট নিয়ে ফার্স্টে দেখেন 3800 মেরিট, 3800 মেরিট নিয়েও কিন্তু জিএবি তে চান্স পেয়েছে, ঠিক আছে। সায়েন্সের, আমি সায়েন্সের ইউনিটের কথা বলছি। তো দেখেন আর পিএমই এই সাবজেক্টটা কিন্তু 4200 র্যাঙ্ক নিয়েও চান্স পেয়েছে, ঠিক আছে। আর সিএসই কেমিস্ট্রি কিন্তু আপনার দেখেন 4300 র্যাঙ্ক নিয়েও চান্স পেয়েছে। এপিএস এ আপনার 6000 র্যাঙ্ক নিয়েও চান্স পেয়েছে। স্ট্যাটিস্টিক্সে 6200 র্যাঙ্ক নিয়েও আপনার চান্স পেয়েছে। আর ম্যাথে আপনার 6959 নিয়েও চান্স পেয়েছে। তো ডিজায়ার্ড সাবজেক্ট দেখেন, তো ম্যাথ কিন্তু একটা ভালো সাবজেক্ট আপনার। ওসিনোগ্রাফি ওসিজি 7000 র্যাঙ্ক নিয়েও আপনার কিন্তু চান্স পেয়েছে, ঠিক আছে। ওসিজিতে এটা লাস্ট 7000 র্যাঙ্ক নিয়েও আপনার চান্স পেয়েছিল। তো ভেরি করে আপনার এগুলো। তো দেখেন কাটমার্ক ওই সময় 70-এ ছিল, 18-19 সালে 70-এ আপনার কাটমার্ক ছিল 57.67, ঠিক আছে। এটা ছিল আপনার কাটমার্ক। আর এখন 80-র মধ্যে আমরা ধরতে পারি 67.67 কাটমার্ক। যদি সেফ জোন ধরতে যাই আমরা, ঠিক আছে, আপনার মনে করেন যে একটা সেফ জোন যদি 70-র মধ্যে যারা আছেন র্যাঙ্ক মানে মার্কে, তারা কিন্তু 80-র মধ্যে তারা কিন্তু সেফ জোনে আছেন, ঠিক আছে। আপনারা চান্স পাওয়ার সম্ভাবনা আছেন, বা 7000 মেরিটের মধ্যে যারা আছেন আশা করি তারা চান্স পাবেন। আর এবার সিকিউরিটির পরীক্ষা আপনার আগেই হয়ে যাওয়ার কারণে দেখেন, সিকিউরিটির পরীক্ষা আগেই হয়ে যাওয়ার কারণে অনেকেই কিন্তু তারা পরীক্ষা দেয় নাই সিকিউরিটির। তো এইবার যারা 5000-এর মধ্যে আছেন হয়তোবা তারা একটি সিট পাবেন সাস্টে, যারা র্যাঙ্ক 5000 তারা আশা রাখতে পারেন। তারপর 70 যাদের মার্ক আছে, ঠিক আছে, আশা রাখতে পারেন।
তো এবার আমি কথা বলবো সাস্টে এবার যে ভুলটি করেছে, ঠিক আছে, যে এক্সামের সময় দেখেন যে মেইন এক্সামে আপনার 80 মার্কস থাকে আর জিপিএর উপর 20 মার্ক। তো SUST কী করছে, এক পেজেই দেখা গেছে যে 11 জনের ভুল রেজাল্ট এসেছে। ডেইলি ক্যাম্পাসের খবর যে এক পেজেই আপনার 11 জনের ভুল রেজাল্ট এসেছে। এটা কিসে এসেছে? আপনার জিপিএর উপর। তো আপনার জিপিএটা একটু চেক করে নেবেন। ওরা টেলিটক কোম্পানির সাথে যে ওরা ঠিকভাবে করতে পারেনি আপনার, এই কারণে নাকি আপনার ইটা কম এসেছে, জিপিএ ভুল হয়েছে নাকি ওরা সমন্বয় করতে পারেনি ঠিকভাবে। তো এই গেল সাস্টের রেজাল্ট। তো আশা করা যায় যারা 5000-এর মধ্যে আছেন তারা অবশ্যই একটি করে সিট পাবেন, আর 7000-এর মধ্যে থাকলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। তো আর এই ছিল, এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আর আপনাদের যদি কোনো বিষয় জানার আগ্রহ থাকে তো কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন, আর সবাই সুন্নাহ এবং সাহাবা কেরামদের অনুসরণ করার চেষ্টা করবেন, ঠিক আছে? এর মাধ্যমে শান্তি আছে। এবং কুরআন বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন, বাংলায় আরবিতে প্লাস বাংলায় পড়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।